না আটা, না ময়দা, না সুজি, কোনো রকম চালের গুঁড়া ছাড়াই কিন্তু মজাদার এই পিঠাটা মুখে দিলেই মিলিয়ে যাবে। এতটা মজার হয় আর এতটাই লোভনীয় হয়। খুবই অল্প উপকরণে ঝটপট কিন্তু আপনারা এই পিঠাটা ইজিলি বানিয়ে ফেলতে পারবেন। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Roksana cooking show. চলে আসলাম শীতের নতুন আরও একটি পিঠার রেসিপি নিয়ে। আশা করি আপনাদের কাছে আমার এই পিঠার রেসিপিটা ভীষণ ভালো লাগবে। তো চলুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথমে কিন্তু আমি পুরটা তৈরি করে নেব, সেজন্য এক বাটি নিয়ে নিচ্ছি কুড়ানো নারিকেল। আপনারা চাইলে কিন্তু শুকনো নারিকেল দিয়েও করতে পারেন। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ গুঁড়া দুধ, দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ চিনি। তো আপনারা কম বেশি করে কিন্তু দিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি একটু নেড়ে চেড়ে ভালো মতন মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে, এই দেখুন। তো মেশানো হয়ে গেলে এখন দিয়ে দিচ্ছি আমি দুই টেবিল চামচ কাজু বাদাম, দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ কাঠবাদাম। তো বাদামটা আপনারা কম বেশি করে কিন্তু যে কোনো বাদাম দিয়ে নিতে পারেন, এতে কিন্তু টেস্টটা এবং খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। এই দেখুন, তো আমি চামচ দিয়ে কিন্তু আবারও ভালো মতন মিশিয়ে নিয়েছি। তো মেশানো হয়ে গেলে এটা কিন্তু আমি এক সাইড করে রেখে দেব। অন্যদিকে আমি দশ থেকে বারোটার মতন ব্রেড নিয়ে নিচ্ছি। তো ব্রেডগুলো একটু ফ্রেশ নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু এই পিঠাটা তৈরি করতে ইজি হবে। তো আমি কিন্তু এটাকে একটু বেলনির সাহায্যে একটু বেলে নিচ্ছি। তো এখনকার রুটিগুলো কিন্তু ততটা ভালো হয় না। অনেকে হয়তো মনে করতে পারেন যে এই রুটিগুলো করতে গিয়ে তো ভেঙে যায়। তো আপনারা চেষ্টা করবেন রুটিগুলোকে এভাবে হালকা একটু বেলে তারপরে একটু পানির মধ্যে কোটিং করে তারপরে পিঠাটা তৈরি করতে। এতে কিন্তু পিঠাটাও ভাঙার সম্ভাবনা থাকবে না আর দেখতেও কিন্তু সুন্দর হবে। তো আমি কিন্তু এভাবে সবগুলো রুটি কিন্তু এভাবে একটু বেলনির সাহায্যে চাপ দিয়ে কিন্তু বেলে নিচ্ছি। দেখুন আমার বেলা কিন্তু হয়ে গেছে। এখন একটা কেচি নিয়ে নিচ্ছি। তো কেচিটা দিয়ে কিন্তু এই সাইডের ব্রাউন অংশগুলো কিন্তু আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। তো এটা বাদ দিয়ে দিলেই কিন্তু পিঠাটা দেখতে সুন্দর লাগবে, সেজন্য সাইডটা বাদ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ওগুলো দিয়ে কিন্তু ব্রেড গামও তৈরি করতে পারেন, ইজিলি কিন্তু ব্রেড গামও তৈরি করা যায়। তো আমি সাইডটা কিন্তু এভাবেই কাট করে নিচ্ছি। এই রুটিগুলো দিয়ে কিন্তু মজাদার এই পিঠাটা ইজিলি তৈরি করা যায়। এতটা মজার হয়, আপনারা যদি নিজেরা না তৈরি করেন বিশ্বাসই করতে পারবেন না। রুটি দিয়ে যে এত মজাদার পিঠা তৈরি করা যায়, কাউকে যদি আপনি না বলেন তাহলে কিন্তু সে বুঝতেই পারবে না এটা রুটি দিয়ে তৈরি করেছেন। তো এভাবেই কিন্তু আমি সবগুলো রুটি কাট করে নিচ্ছি। এই দেখুন, তো আমার কাট কিন্তু হয়ে গেছে। আর আপনাদের কিন্তু আমি সম্পূর্ণ টেকনিকটাও বলে দিলাম। তো আমার সম্পূর্ণ রুটিগুলো কিন্তু কাটা হয়ে গেছে। তো এক সাইড করে আমি নিয়ে নিচ্ছি। তো প্রথমে এক পিস রুটি নিয়ে নিব। আর এভাবে যদি করতে চান তাহলে কিন্তু অবশ্যই এভাবে হালকা একটু পানির মধ্যে কোটিং করে তারপর কিন্তু হাতের সাহায্যে একটু চাপ দিয়ে নেবেন, তাহলে কিন্তু পিঠাটা তৈরি করতে একদমই সোজা হবে আর একদমই ইজি হবে। তো পরিমাণ মতন পুর দিয়ে দিচ্ছি, অত বেশি পুর দিবেন না যাতে ভেঙে না যায়। তো আমি মোটামুটি এক থেকে দেড় টেবিল চামচের মতন পুর দিয়ে দিচ্ছি মাঝ বরাবর।
তো যেহেতু রুটিটার মধ্যে হালকা আমরা একটু পানি ব্যবহার করেছি সেজন্য কিন্তু ইজিলি এটা ভাজও হয়ে যাবে। এই দেখুন, তো আমি হাতের সাহায্যে একটু চাপ দিয়ে দিচ্ছি। এই দেখুন, সাইডটা যাতে খুলে না যায় আর সেজন্য কিন্তু হাতের সাহায্যে এভাবে একটু চাপ দিয়ে দিবেন, তাহলে কিন্তু লেগে থাকবে, খুলে যাওয়ার সম্ভাবনা একদমই থাকবে না। এই দেখুন, তো আমার একটা কিন্তু ভাজ দেওয়া হয়ে গেল। আর হাত দিয়ে একটু চাপ দিয়ে দিচ্ছি, আর যে জায়গাগুলো একটু ভেঙে যাচ্ছে সেগুলো কিন্তু আমি লাগিয়ে দিচ্ছি। এই দেখুন, তো এইভাবে কিন্তু আমি একটা তৈরি করে নিয়েছি। তো সেম প্রসেসে কিন্তু আমি আরেকটাও তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, প্রথমে কিন্তু আমি একটু পানির মধ্যে কোট করে নিচ্ছি। তা হাতের সাহায্যে এভাবে একটু চাপ দিয়ে নিতে হবে। অবশ্যই এই কাজটা করে নেবেন। আর পানিতে কোটিং করাটা তো আপনারা সবাই জানেন, থালের মধ্যে একটা পা কতটুকু পানি নিয়ে তারপরে কিন্তু এভাবে একটু এপিট ওপিট করে কোট করে তারপরে কিন্তু এটা করে নিতে পারেন। এই দেখুন, তো আমি পরিমাণ মতন আবারও কিন্তু পুর দিয়ে দিলাম। পুর দেওয়া হয়ে গেলে তারপর কিন্তু চেপে ভিতর দিকে দিয়ে তারপর কিন্তু এটাকে এভাবে আটকে দিতে হবে। এই দেখুন, তো আমি সাইডটা কিন্তু সুন্দর মতন আটকে দিচ্ছি। আর ভয় পাওয়ার কোনোই কারণে এটা যদি আপনারা একদম ভালো মতো না আটকান তাও কিন্তু খুলে যাবে না। যেহেতু আমরা পানি দিয়ে করেছি সেজন্য কিন্তু এটা খুলে যাওয়ার সম্ভাবনা একদমই থাকবে না। তো অন্যদিকে আমি কড়াইয়ের মধ্যে পরিমাণ মতন তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন খুব ভালো গরম হবে, কম গরমে দিলে রুটিটা কিন্তু একদম তেলটা সোক করে নেবে, সেজন্য একটু বেশি গরমে দেওয়ার চেষ্টা করবেন। এতে কিন্তু রুটিটা ইজিলি ভাজাও হয়ে যাবে আর কোনো রকম রুটির গায়ে তেলও থাকবে না। তো আমি এভাবেই কিন্তু দিয়ে দিলাম। তো দেওয়ার পরে কিন্তু এক একটু নেড়ে দিচ্ছি। তো এক সাইড হওয়ার পরেই কিন্তু আমি অপর পাশটা উল্টে দেব। এই দেখুন, তো এক সাইড কালার হয়ে গেছে, অপর পাশটা এইভাবে উল্টে দিচ্ছি। আর যেগুলো একটু নরম হবে এগুলো কিন্তু একটু লেট করেই আপনারা উঠাবেন। এই দেখুন, কালার কিন্তু চলে এসেছে। তো এইভাবেই কিন্তু আমি উল্টে পাল্টে সবগুলো পিঠাই ভেজে নেব। তো এভাবে উল্টে পাল্টে কিন্তু আমি সবগুলো পিঠাই ভেজে নিয়েছি। এই দেখুন, মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার কিন্তু চলে এসেছে। আমাদের কিন্তু এরকম ব্রাউনিশ কালার করেই কিন্তু ভেজে নিতে হবে। আর দেখুন এখন কতটা শক্ত শক্ত একটা পিঠা কিন্তু তৈরি হয়ে গেছে। তো আমি এভাবেই কিন্তু সবগুলো পিঠাই উঠিয়ে নিচ্ছি। আর দেখুন একটা পিঠাও কিন্তু খুলে যায়নি, আপনারা একটু খেয়াল করলেই কিন্তু বুঝতে পারবেন। তো আমি সেম প্রসেসে সবগুলো পিঠাই উঠিয়ে নিচ্ছি। এখন আমি একটা শিরা তৈরি করে নিচ্ছি। দিয়ে দিলাম হাফ কাপ চিনি আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পানি, জাস্ট এটা চিনিটা গলে যাওয়ার জন্য। আর ফ্লেভারের জন্য দিয়ে দিলাম দুইটা এলাচ। তো নেড়ে চেড়ে একটু ভালো মতন মিশিয়ে নিলাম। বলক আসা পর্যন্ত অপেক্ষা করছি। এই দেখুন, এটা কিন্তু কোনো রকম একটা দুইটা শিরা করব না, জাস্ট পানিটা বলক আসলেই কিন্তু হয়ে যাবে। তো আমি পানিটাকে বলক আনিয়ে নিয়েছি। এখন নামিয়ে একটু এভাবে নেড়ে দিচ্ছি। তো হালকা একটু গরম থাকতেই কিন্তু আমরা পিঠাগুলোকে দিয়ে দেবো। এই দেখুন, তো এক সাইড দেওয়ার পর কিন্তু এভাবে উল্টে পাল্টে আমি উঠিয়ে ফেলবো। এটা কিন্তু আপনাদের ভিজিয়ে রাখার কোনো প্রয়োজন নেই, জাস্ট এপিট ওপিট করে এক মিনিট রেখেই কিন্তু আপনারা উঠিয়ে ফেলতে পারবেন। এই দেখুন, তো একটা ঝাঁঝরির সাহায্যে কিন্তু আমি পিঠাগুলোকে উঠিয়ে নিচ্ছি। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। তো আমি আরেকটাও এভাবে আপনাদের কোট করা দেখিয়ে দিচ্ছি, এতে দেখতেও সুন্দর লাগবে আর খেতেও কিন্তু অসম্ভব মজার হয় এই পিঠাটা। এভাবেই কিন্তু আমি সবগুলো পিঠাই কোট করে নেব। এই দেখুন, তো আমার সবগুলো পিঠাই কিন্তু কোট করা হয়ে গেছে। তো একটা প্লেটের মধ্যে আমি সার্ভ করে নিচ্ছি। আর দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে পিঠাগুলো, খেতে কিন্তু অসম্ভব মজার, মুখে দিলেই মিলিয়ে যাবে এই পিঠাটা। তো একটু গার্নিশের জন্য আমি কিছু পেস্তা বাদাম দিয়ে এটাকে গার্নিশ করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতন বাদাম বা যে কোনো কিছু দিয়ে কিন্তু এটা গার্নিশ করে নিতে পারেন। এটা দেখতে এবং খেতে কিন্তু অসম্ভব মজার আর ভীষণ লোভনীয় হয়। তো রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে কোনো অংশে একটু হলেও ভালো লেগে যায় অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।